আর কি খাইছেন?
সবজি খাইছি, ডাল খাইছি।
এই জন্য তো আপনি উল্টা উল্টা ধরছে।
আপনি কি এই সবজি রেখে হেটা মনে করতেছুন?
তো কোনটা খাইছেন আপনি?
আরে মিয়া, আমি মিয়া পুঁই শাক খাইছি মিয়া।
মেয়ে আপনি সুস্থ হয় না, চাকা কোন দিন মাসে দিব নাকি? তেল চান আপনি, তেল লাগে, যদি তেল লাগে কয় কেজি তেল লাগে বলেন?
আমার তেল দরকার না, আমার গাড়ি চাক্কাই লাগবে। আপনি আপনি মানুষ না মিয়া, আপনি ও মানুষ মিয়া, একটা মানুষের হেল্প করুন না বিপদে পড়লে মিয়া।
আরে ভাই আপনি রে কি বলবো, চাকা আমি কেমনে দিব?
আমার চাক্কা লাগবে রে ভাই, চাক্কা লাগবে, চাক্কা খুলেন।
আপনি তেল নেন না কে? না না, এটা সম্ভবই না, এটা সম্ভবই না, এটা না না এটা সম্ভব না।
একশো বার সম্ভব ভাই, না দিতে হইব আপনার।
আপনি শোনেন শুনুন শুনুন শুনুন, গাড়িটার দিকে একটু দূরে, একটু দূরে খাড়ান।
আপনি তো আসলে দেওয়া যায় মানুষের রক্ত নেই আপনার শরীরে মিয়া।
কেন?
আপনার ডিএনএ টেস্ট করা দরকার, আপনার শরীরে মানুষের রক্ত নাকি মিয়া জানোয়ারের রক্ত? একটা মানুষ বিপদে পড়ছে, আপনি মিয়া একটু সাহায্য করবেন, এটা করুন না মিয়া।
প্রথমবার শুনলাম যে গাড়ির চাকা দিয়ে মানুষের সাহায্য করা। আমি ভাই ইন্ডিয়ার থেকে আসছি বাংলাদেশ ঘুরতে, আর ভাই আপনার চিনা চিনা লাগতেছে, কারণটা কি?
না না, আমি তো চিনা না ভাই, আমি বাংলাদেশি ভাই।
না চিনা চিনা লাগতেছে, আপনি কোনো পেশ করেন নাকি?
ওরে ভাই, আমি চিনা হইতাম কি লিখে, আমি বাংলাদেশি মানুষ কইতেছি না বারবার।
না, ওই যে বলছিলেন চিটার বাটপারদের জন্য, হ্যাঁ
হ্যাঁ, চিটার বাটপারদের দৃষ্টি আকর্ষণ ভাই।
হেই jillurbhai নাকি আপনি?
হ্যাঁ jillurbhai ভাই,
আরে ভাই আপনি টাকা কে আমার গাড়ি নিয়ে যান তো, আপনি আমার গাড়িটাই নিয়ে যান, আপনি তো টাকাটা টাকা দিয়ে গাড়ি নিয়ে যান আপনি।
আপনি আপনি ভারত আইছুন?
ভারত থেকে আসছি আমি।
এ রে ভাই, আপনার লগে খারাপ ব্যবহার করেছি ভাই।
না না তো ভাবি নাই আপনি আমার এই গাড়িটাই নিয়ে যান, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধাই নাই।
না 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 ভাই, আপনি আপনি আমার ভিডিও দেখছেন ভাই, এটা আমি ভাই খুশি আপনার হিসাবে। ওখানে আপনার আমার আরো চা পান খাওয়ার লাগে ভাই, আপনার খারাপ ব্যবহার করেছি
আপনি যে মানুষকে বলছেন দোকান বাকি মফিজুর পাঁচ হাজার টাকা লিস্ট বাই করে একদম গ্যারাম দিয়ে গেছেন, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসামে।
খুব ভাই, খুব খারাপ ব্যবহার ভাই। এটা কিন্তু আমার বাস্তব লাইফের ঘটনা ভাই।
হ্যাঁ
আমি একজন মানে ফার্মাসিস্ট, আমার ফার্মেসি আছে, তো মানুষ ওষুধ মষুধ কিনলে বাড়িতে চাইছে, দিলাম।
হ্যাঁ হুম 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 হুম
দেওয়ার পরে কইতেছে বৃহস্পতিবারে দিয়া দিব।
হুম
তো বৃহস্পতিবারে যখন দিয়া দিব কইলো, বৃহস্পতিবার গেল, শুক্রবার গেল, পনেরো দিন গেল ভাই।
হুম
আমার দোকানের সামনে তার মাথা নিচু করে, আমি ভাবলাম এই লোকটা লজ্জা পাইছে, হয়তো বা তার কাছে টাকা নাই, টাকা হইলে দিয়া দিব। কিন্তু না, এক মাস পরে দিয়ে অন্য দোকান তো ওষুধ কিনে আবার যাইতেছে। তার মানে কি, তার চরিত্রের সমস্যা। পরে আমি এক সময় ইচ্ছাকৃত ভাবে বলতাম মানুষ হয় যে মসজিদের মাইকে কিন্তু মাইক মারা দেয়, মসজিদের মাইকে কিন্তু মাইক মারা দেয়। পরে এই আইডিয়া থেকে যখন আমি কন্টেন্ট ক্রিয়েটর হলাম, হট করে একদিন ভাই মাইক মেরে একটা ভিডিও করে আনলাম ভাই। যেহেতু ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আর টিভিতে ছাড়ছে, ওয়াচ করতে, এবং আসামের দেখলাম আসামের মানুষ যে ভাই কি পরিমাণ সাপোর্ট দিচ্ছে, আসামের প্রতিটা নিউজ চ্যানেলে মোটামুটি ভাবে দেখলাম যে আমার ভিডিওটা চলতেছে। তো আসামের মানুষের প্রতি আমার অফুরন্ত ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন ভাই।
ভাই তার মানে বন্ধুরা আমি কিন্তু বাংলাদেশ আছি, আপনারা ভালো করে জানেন। আর ইনি হেই jillurbhai, যিনি ইসমাইল ভাই jillurbhai একদম চিটার বাটপারদেরকে নিয়ে ঘোষণা করতে করতে রাস্তা দিয়ে একদম মাইক মারতে মারতে গেছে, হেই jillurbhaiয়ের সামনে আসছি। আর হেই jillurbhaiয়ের নগে অল্প ফানি টাইপ ভিডিও করলাম, আপনারা দেখলেন। আর এই jillurbhai আসামে কিন্তু প্রচুর ভাইরাল, অনেক ফ্যান ফলোয়ার্স আছে। তো ভাই আসামের ফ্যানের জন্য আপনি কিছু বলে দিন, অপেক্ষা করতেছে তারা, খুবই একটা অপেক্ষা করতেছে।
এই
হ্যাঁ
মানে আমি কি বলবো, মানে বাংলাদেশে আর আসাম, এটা আমি আসলে মানে ইয়া করি না, ভেদাভেদ করি না। তারাও বাঙালি, আমরাও বাঙালি। হয়তোবা বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ আসামে গেছে কিংবা আসামের কিছু সংখ্যক মানুষ বাংলাদেশে আছে, এইভাবেই তো আসলে বিস্তার। হ্যাঁ, তো আসামের ভাষা, ত্রিপুরার ভাষা, কলকাতার ভাষা আমরা সেম সেম, আমাদের ভাষা তারা বুঝে। তো বাঙালিরা আমাদেরকে যতটুকু সাপোর্ট করে, আসামের মানুষ সেম সেম আমাদেরকে সাপোর্ট করে। এটা আসলে আমাদের গর্বের বিষয় যে আসামের মানুষ আমাদেরকে সাপোর্ট করে, আমাদের ভিডিও দেখে। ভাই আমি আসলে স্যালুট জানাই আসামের মানুষদের, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি কখনো ভারত যাই, অবশ্যই ভাই আসামের প্রতিটা মানুষের সাথে দেখা করার একটা মানে আকাঙ্ক্ষা আছে মনের ভিতরে ভাই।
আমরা অপেক্ষায় আছি, আপনি আসামের বরপেটাতে আসেন, আমরাও আপনার যেগুলো ফ্রেন্ড ফলোয়ার্স আছে ওরাও যাতে আপনাকে দেখতে পারে।
জি জি ইনশাল্লাহ
যে আমরা ভারতের দিকে সুদূর বাংলাদেশে আপনার দেখে গেলাম, আবার জানি আপনিও বাংলাদেশ থেকে ভারত যায় আসাম রাজ্যে যায় জানি ওনাদের সামনে যাইতে পারেন, আর আপনাদেরকে ওনারা যেন দেখতে পারে।
ইনশাল্লাহ ভাই।
যাই হোক, আমি বহুত কথাই ওনার সঙ্গে বললাম। আর উনি যে এত ভালো মনের মানুষ, যদি কোনদিন লগ পান তাহলে বুঝতে পারবেন। উনি পর সোশ্যাল মিডিয়ায় একটা পাঠ করে গেছে যেটা রিয়েল পার্ট, আর বাস্তবেও উনি বহুত রিয়েলি, কোনো ধরনের ওনার ভিতরে ভেদাভেদ নাই। আর আমরা বাস্তব আমরাই প্রমাণ। রাস্তা দিয়ে যাইতাছিল তখন আমরা ডাক করে খাড়া করেছি, খালি আমাকে যথেষ্ট টাইম দিছে, যথেষ্ট সম্মান। যাই হোক, এই ব্লগটা যারা যারা দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন, আর যারা যারা রফি ব্লগ ফলো করেন ফলো করে নিন।
না রফি ব্লগ, তা এই রফি ভাইয়ের পেজটা সাপোর্ট করবেন সবাই, ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন না।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ রফিক ভাই যে ভিডিও বানায় আমরাও দেখি ভাই, আর আপনারা যেহেতু আসামের মানুষ, আসামের লোক তো দেখবেন, আমরা বাঙালিরা দেখলে আপনারা দেখতেন না, নিজের ভাই ব্রাদারের সাপোর্ট না করলে কারে করবেন ভাই? হ্যাঁ, সবাই সাপোর্ট করবেন, সবার পাশে থাকবেন। আর আপনারাও যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই কিন্তু সাপোর্ট দেওয়া লাগবে ভাই।
না না আমরা নিশ্চয় দেই, নিশ্চয় দেই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, আসামের ভাষা বুঝেন না, মই তোমাক ভাল পাও, এটা বুঝছেন না?
হ্যাঁ মানে তুমি কি আমাকে ভালো পাও?
দেখছেন বন্ধুরা, আসামের ভাষা বলে। আহ আপনি অসম যাব নাকি?
হ্যাঁ অবশ্যই যাবো ভাই, সুযোগ হলে আসাম যাবো ভাই।
দেখছেন অসম কেনেকুৱা লাগে আপনার?
হ্যাঁ বহুত আচ্ছা লাগতা है।
बहुत अच्छा लगता है।
হ্যাঁ
मतलब ये हिंदी भी बोल सकता है, हमारा आसामी भाषा भी बोल सकता है, कोई दिक्कत नहीं। लेकिन गया था आपने कभी?
हिंदी थोड़ा थोड़ा आती है, ज्यादा नहीं आती।
कभी गया था आपने आसाम गया था?
नहीं नहीं नहीं, कभी नहीं, कभी नहीं भाई।
गया नहीं आपको? आ, आप जाएंगे कभी
हाँ अगर
मौका मिले?
मौका मिलेगा तो जरूर जाएंगे भाई।
ठीक है भाई, इन jillurbhai से बात करके बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा। आप लोग आसाम आसाम से कोई बांग्लादेश आएगा तो jillurbhai से जरूर मिलेगा। आज के लिए वीडियो इतना खत्म, bye bye.
Bye bye.